নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে 28শে নভেম্বর শনিদেব মীন রাশির ঘরে মার্গী হওয়ার জন্য কোন সমস্ত রাশির মানুষেরা সবথেকে পজিটিভ ফল পাচ্ছেন, এক ঝলকে এটা দেখে নিন। এবং সবার ক্ষেত্রে সবথেকে মানসিক চাপ বা টেনশন কোন রাশির ক্ষেত্রে সম্পূর্ণভাবে চলে যাচ্ছে অনেকটা, তো সেই জায়গাটা কিন্তু আপনারা এক ঝলকে দেখে নেওয়ার চেষ্টা করুন। প্রথমেই বলবো, মীন রাশি ক্ষেত্রে সাড়ে সাতির যে মানসিক চাপ সেটা অনেকটা কমে যাচ্ছে। মীন রাশি, মেষ রাশি এবং কুম্ভ রাশি, এদের যে সাড়ে সাতির যে চাপটা বা যে যন্ত্রণা, যে মানসিক অশান্তি, ডিপ্রেশন, বিশেষ করে মিনের মধ্যে যেই সাড়ে সাতি কেন্দ্রিক যে টেনশন, চিন্তা, অস্থিরতা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, এই সমস্যাটা যাদের বিশেষ করে সাড়ে সাতি চলে যায় সবসময় একটা মানসিক চাপ তৈরি করে। বিশেষ করে মিনের ক্ষেত্রে এই চাপটা সবসময় শরীর নিয়ে টেনশন, চিন্তা এবং সব কিছু নিয়ে ওভারঅল ব্যাপার নিয়ে কিন্তু একটা সার্বিক টেনশন, চিন্তা, বেশি খাটতে হচ্ছে, বিষণ্ণ থাকতে হচ্ছে। তাই শনির যে সাড়ে সাতির জন্য মীন, কুম্ভ এবং মেষ এই সমস্যাটা, বিষণ্ণতা, অ্যাংজাইটি, একাকিত্ব, ভালো না লাগা, একটা সবসময় একটা মানসিক টেনশন, চিন্তা, এদের সাড়ে সাতি চললেও এই শনিদেব যখনই বক্রি থেকে মার্গী হবে তখন কিন্তু অনেকটা মানসিক চাপ, মানসিক অস্থিরতা বা বিষণ্ণতা জায়গাটা কিন্তু অনেকটা কমে যাবে। এটা সব থেকে পজিটিভ। অন্যদিক থেকে যেই দুটো রাশির ক্ষেত্রে, এগুলো কিন্তু রাশির ক্ষেত্রে বলছি, এটা কিন্তু লগ্নের ক্ষেত্রে বলছি না প্রথমে। তাহলে এই রাশিগুলোর ক্ষেত্রে মীন, মেষ এবং কুম্ভর ক্ষেত্রে রাশি সংক্রান্ত যে মানসিক চাপ, অস্থিরতা, সাড়ে সাথে রিলেটেড যে ব্যাপার, সব ব্যাপারেই বেশি যে টেনশন, চিন্তার ব্যাপারটা, কি হবে কি হবে এমন একটা ভাব, কোনো কিছু যেন মিলছে না, অত্যন্ত খাটছেন, কিছু ভালো লাগছে না, এই অবস্থাটা ঠিক হবে। আবার অন্যদিক থেকে যে সমস্ত রাশির ক্ষেত্রে ঢাইয়া চলছে, যেমন ধরুন ধনু রাশি, সিংহ রাশি, এদের ক্ষেত্রে ধনুর ক্ষেত্রে বিশেষ করে পরিবার রিলেটেড সমস্যা বা আপনার পরিবারের সার্বিক সবার কথা চিন্তা করে যে টেনশন চিন্তা, সেই জায়গাটা, সেই চাপটা, সেই থেকে যে টেনশন চিন্তাটা আসছিল সেটা অনেকটা কমে যাবে। সিংহর ক্ষেত্রে ওভারঅল সমস্যা থেকে আপনার উত্তরাধিকার সূত্রের সম্পত্তি থেকে শুরু করে শরীর টরীর নিয়ে সার্বিক দিয়ে যে টেনশনটা চলছিল, এই ধনু এবং সিংহের ক্ষেত্রে ঢাইয়ার যে প্রভাবের জন্য একটা মানসিক চাপ, সেই জায়গাটা চলে যাচ্ছে। তাই প্রথমেই যাদের ঢাইয়া চলে বা সাড়ে সাতি চলে তাদের ক্ষেত্রে শনি বক্রি থাকলে সব থেকে বেশি ডিস্টার্ব হয়। তাই অবশ্যই সব থেকে শুভ ব্যাপারটা হচ্ছে শনিদেব যখনই মার্গী হবে, মিনের ক্ষেত্রে মানসিক চাপ, অস্থিরতা, ডিপ্রেশন, শরীর টরীর খারাপ যাওয়া, টেনশন, চিন্তার ব্যাপারটা, এমনকি মেষ এবং কুম্ভর ক্ষেত্রেও মানসিক চাপ, কুম্ভর ক্ষেত্রে মেনলি অর্থকেন্দ্রিক ব্যাপারে আর মেষের ক্ষেত্রে ব্যয় সংক্রান্ত ব্যাপারে, তো এই জায়গাটা কিন্তু অনেকটা ঠিক হবে। অন্যদিক থেকে ধনু এবং সিংহের ক্ষেত্রে ধনুর পরিবার কেন্দ্রিক ব্যাপারে এবং সিংহের সার্বিক একটা ঝামেলা বা শরীর টরীর খারাপ নিয়ে যে ডিস্টারবেন্স, সেই জায়গাটা অনেকটা ঠিক হবে। এগুলো ঠিক হওয়ার জায়গাটা বললাম, এগুলো হিলিং হবে। অন্যদিক থেকে শনি মার্গী হওয়ার জন্য কোন রাশিরা সব থেকে বেশি বা লগ্নেরা সব থেকে বেশি পজিটিভ ফল পাচ্ছে, এটা লগ্ন দিয়ে মেলালে সব থেকে বেশি অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে। কোন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শনির এই মার্গী হওয়ার জন্য পজিটিভ ফল? প্রথমে আসছে বৃষ রাশি বা লগ্নের মানুষেরা। আপনার জীবনে অর্থলাভ, কর্মলাভ, জীবনে প্রাপ্তিযোগের সম্ভাবনা 11th হাউসে যেহেতু শনি মার্গী হচ্ছে তার জন্য শুভ ফল পাবেন। নেক্সট রয়েছে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমভাবে শনিদেব মার্গী হওয়ার জন্য, দশমভাবে শনিদেব মার্গী হওয়ার জন্য কর্মকেন্দ্রিক দিক থেকে অনেক জটিলতা চলে যাবে, কর্মের একটা সার্বিক উন্নতি আসবে, আপনার পরিবারের মধ্যেও অনেক স্থিত অবস্থা বজায় থাকবে। কর্কটের ক্ষেত্রে ভাগ্যের উন্নতির দিক থেকে আপনার জীবনে যেটা আপনি উন্নতি করতে চাইছেন, যেই জায়গাটা আপনার খুব দরকার, সেই জায়গায় একটা সার্বিক শুভ ফল লাভ করবেন। ভাগ্যকেন্দ্রিক একটা সার্বিক সহযোগিতা বা আধ্যাত্মিকতার দিক থেকে বা কোনো প্রফেশনাল ফিল্ডে ইনক্রিমেন্টের দিক থেকে, অর্থলাভের দিক থেকে এবং আপনার লাইফ পার্টনারের সঙ্গে সার্বিক যোগাযোগের দিক থেকে অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে বৃশ্চিকের ক্ষেত্রে পড়াশোনা, প্রেম, ভালোবাসা সংক্রান্ত ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে, সন্তানের দিক থেকে আপনি সার্বিক পজিটিভ ফল পাবেন। সব থেকে আপনাদের প্রেম, রোমান্টিকতার জায়গায় একটা পজিটিভ ফল পাবেন বৃশ্চিকের ক্ষেত্রে। মকরের ক্ষেত্রে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, যে কোনো সমস্যা থেকে টেনে বেরিয়ে আসার ক্ষেত্রে, নতুন যে কোনো কাজ শুরুর দিক থেকে পজিটিভ ফল পাবেন। কুম্ভর ক্ষেত্রে অর্থকেন্দ্রিক দিক থেকে, আপনার মানসিক শান্তির দিক থেকে, মানসিক পরিতৃপ্ততার দিক থেকে কুম্ভ রাশি হলে শারীরিক যন্ত্রণা অনেকটা কমবে, লগ্ন হলেও অর্থের চাপটা অনেকটা কমবে, অর্থ বা কর্মের কিছু সুযোগ, নতুন কোনো অর্থ বা নতুন দিক থেকে কোনো কর্মের সুযোগ আসবে। তাই এই যে রাশি বা লগ্নগুলো বললাম, বৃষ, মিথুন, কর্কট, বৃশ্চিক, মকর, কুম্ভ, এরা সব থেকে বেশি একটা পজিটিভ ফল পাবে। প্রথম লটে বললাম হচ্ছে হিলিং এর ব্যাপারটা, মানসিক শান্তির ব্যাপারটা, আর এর ক্ষেত্রে কিন্তু লগ্নের রেসপেক্টে বেশি অ্যাপ্লিকেবল হবে, এমনকি রাশি হলেও অ্যাপ্লিকেবল হবে। এই সমস্ত ব্যাপারে পজিটিভ ফল পাবে। মিডিয়াম ভাবে যারা পজিটিভ ফল পাবেন তারা হচ্ছেন, মানে এটা ভেরি গুড ফল পাবেন, এটা গুড যেটা বলবো, মানে মিডিয়াম যে ফলটা তারা পাচ্ছেন হচ্ছে ধনুরা। এখানে ধনু লগ্ন বা রাশি যাদের রয়েছে তারা কিন্তু পরিবার রিলেটেড ব্যাপারে, কর্মকেন্দ্রিক দিক থেকে শুভ ফল পাবেন। মিনের ক্ষেত্রে কিন্তু রাশির ক্ষেত্রে মানসিক শান্তি থাকবে, লগ্নের ক্ষেত্রে কিন্তু এখানে যেহেতু একাদশপতি এবং দ্বাদশপতি লগ্নে রয়েছে বা রাশিতে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অর্থের দিক থেকে আপনার একটা শুভ ফল আসবে। তুলার ক্ষেত্রে যে কোনো শত্রুতা নির্মূল করা বা প্রতিযোগিতায় জয়লাভ করা বা কর্মকেন্দ্রিক দিক থেকে যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার মতো এক ক্ষমতা আপনাকে প্রদান করবে, এই ব্যাপারটা থাকছে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তাহলে ধনু, মীন, তুলা আর হচ্ছে কন্যার ক্ষেত্রে একটা বলি, কন্যার ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে সম্পর্কের দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে, মানুষের সঙ্গে বোঝাপড়ার দিক থেকে এই কন্যা রাশিটা কিন্তু শুভ ফল পাবেন। তাহলে সেকেন্ড লটে রয়েছে হচ্ছে ধনু রাশি, পরিবার রিলেটেড ব্যাপারে, মিন হচ্ছে সার্বিক মানসিক শান্তি বা শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, কন্যা বৈবাহিক লাইফের দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে, এবং তুলা হচ্ছে আপনার নতুন কোনো কর্ম, শত্রুতা নির্মূলের দিক থেকে পজিটিভ ফল পাবেন। পরবর্তী লটে যারা রইল তারা হচ্ছে লগ্ন বা রাশি ওয়াইজ, সেটা হচ্ছে মেষ দ্বাদশভাবে ব্যয়টাকে অনেকটা সংকোচ করতে পারবে। সিংহ অষ্টমভাবে শনি কিন্তু যাদের সিংহ রাশি তাদের ক্ষেত্রে মানসিক শান্তিটা কিন্তু হিলিংয়ের পার্টটা প্রথমেই বললাম, কিন্তু লগ্ন বা রাশি হলে অষ্টমভাবে শনি মার্গী হওয়ার জন্য ঝামেলাটা কিন্তু অনেকটা চলে যাবে, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই হলো ওভারঅল ব্যাপার, এই হলো ওভারঅল জায়গা। তাহলে এক কথায় বলতে গেলে হিলিংয়ের দিক থেকে পজিটিভ ফল যেটা পাবেন, মানসিক শান্তি বা পরিতৃপ্তির দিক থেকে পজিটিভ ফল পাবেন হচ্ছে মীন, কুম্ভ, মেষ, ধনু, সিংহ এই সমস্ত রাশিরা। আর সার্বিকভাবে পজিটিভ ফল পেতে গেলে যে লগ্ন, মেনলি লগ্ন অ্যাপ্লিকেবল হবে, তার ক্ষেত্রে সব থেকে বেশি পজিটিভ ফল পাবে বৃষ, মিথুন, কর্কট, বৃশ্চিক, মকর, কুম্ভ, ঠিক আছে, এরা হচ্ছে পজিটিভ ফল পাবে। আর মিডিয়াম পজিটিভ যারা ফল পাবে তারা হচ্ছে ধনু, মীন, তুলা, কন্যা এরা, আর এরা হচ্ছে মিডিয়াম পজিটিভ ফল পাবে। আর মেষ বা সিংহের ক্ষেত্রে এতটা পজিটিভ না হলেও লগ্নের ক্ষেত্রে, তবে ওভারঅলভাবে কিন্তু মেষের ক্ষেত্রে ব্যয় সংকোচ করার দিক থেকে এবং সিংহের ক্ষেত্রে যে কোনো ঝামেলা থেকে বেরিয়ে আসার দিক থেকে পজিটিভ ফল লাভ করবেন। এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানকে কতটা ভালো লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তবে এই যে বক্রী শনির ব্যাপারটা শেষ হচ্ছে, আপনারা অবশ্যই প্রতিটা রাশি লগ্নের মানুষেরা একটু উদ্গ্রীব হন, একটু চেষ্টা করুন, একটু লড়াই করুন। আপনাদের জীবনের অনেক অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করতে কিন্তু শনিদেব হেল্প করবে। অবশ্যই ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.